হাই স্মার্ট মার্কেটার্স, একটা কমন প্রশ্ন আমরা নতুন ওয়েবসাইট লঞ্চ করার পরে যে বস, আগের ওয়েবসাইটে তো বারোটা কোর্স ছিল বা তেরোটা কোর্স ছিল, এখন নতুন ওয়েবসাইটে পাঁচটা কোর্স কেন বা সিআরও সহ ছয়টা কোর্স কেন? আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের তেরোটা কোর্স ছিল ইউনিভার্সাল অ্যানালাইটিক্স কোর্স সহ। ইউনিভার্সাল অ্যানালাইটিক্স তো পৃথিবীতে আর নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে কারণে আমরা বারোটা করেছিলাম। আর নতুন ওয়েবসাইটে আমরা পাঁচটা এবং সিআরও সহ ছয়টা কোর্স দিয়েছি। কেন আসলে খুব খেয়াল করে দেখেন যে আমাদের পুরাতন যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাদের টোটাল তেরোটা কোর্স ছিল বা বারোটা কোর্স, তাই না? তো আমরা যেটা করেছি আসলে এই কোর্সগুলো জন্ম হয়েছিল যখন যে কোর্সের ডিমান্ড হয়েছে বা যেটা মার্কেট প্লেসে আউট অফ মার্কেট প্লেসে খাবে আগামী ছয় মাস এক বছরের মধ্যে, সেই কোর্সগুলো আমরা নিয়ে আসছি ওই সময় এনে আমরা আপনাদেরকে দিয়েছি, তাই না? কিন্তু এখন যেটা হয়েছে যে আমরা একটু অর্গানাইজড করেছি। কিরকম? যেমন ফেসবুক অ্যাড মাস্টারি কোর্সটা, এই একই কোর্সের মধ্যে আপনি ফেসবুক অ্যাডস ফানেল পাবেন, তারপরে হচ্ছে যে ফেসবুকের অন্যান্য বেসিক যেটা আছে তার সাথে ফানেল পাচ্ছেন, কনভার্সন এপিআই পাচ্ছেন, পিক্সেল পাচ্ছেন, এই জিনিসগুলো পাচ্ছেন, তাই না? যে কারণে আমরা ফেসবুক অ্যাড মাস্টারির মধ্যে আসলে আপনি এই জিনিসগুলো পাচ্ছেন। এই জন্য আমরা কি করেছি, Facebook pixel and conversion A P I বাদ দিয়ে দিয়েছি, যেটা আপনি ফেসবুক মাস্টারির মধ্যেই পাচ্ছেন। এছাড়া Facebook ad funnel mastery for e commerce, এটাও আপনি ফেসবুক অ্যাড মাস্টারি কোর্সের মধ্যেই পাচ্ছেন, যে কারণে এটা আমরা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন সময়ে যেমন ধরেন যখন ট্যাগ ম্যানেজারের খুব রমরমা, এখনো রমরমা পুরাতনদের জন্য, নতুনদের জন্য একটু কষ্ট, তখন হচ্ছে যে আমরা এই এখন আমরা যেটা করেছি, যেমন ধরেন যে advance Google tag manager, Google tag manager for Shopify, G A four server side tracking, এই তিনটা কোর্স এখন আমাদের চলে গিয়েছে, অথবা Google ads, Google Analytics four mastery, এই কোর্সগুলো এখন আমাদের একটা কোর্সের মধ্যে চলে গিয়েছে, সেটা হলো web analytics mastery with server side tracking. তাহলে এই চারটা এখানে চলে গেল। এই জন্য হচ্ছে যে কোর্স কম এখন ভাই। কিন্তু অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আগে ছিল বারোটা, এখন কেন সব পাঁচটা? আরে ভাই আপনি শেষ করেছেন কয়টা? শেষ করলে এই কথাটা বলতেন না। আমাদের যে কোর্স আছে, এই ফেসবুক অ্যাড মাস্টারি দিয়ে তিনটা কোর্স বানানো, যেটা আগে ছিল, গুগল অ্যাডস মাস্টারি দিয়ে পাঁচ ছয়টা কোর্স বানানো। তো ভাই তখন কি হয়, তখন ওয়ান বাই ওয়ান একই জিনিসে রিপিট হবে, আর ফুল ইকোসিস্টেমটা বুঝতে হলে একটার মধ্যেই থাকবে, সেটা করা হয়েছে, ঠিক আছে?
সো চিন্তার কোনো কারণ নাই, যদি কোয়ান্টিটি বেশি লাগে কোনো সমস্যা নাই, আবার এই কোর্সগুলো আপলোড করে দিব আর কি। বাট এটা করলে মনে হয় ভালো হবে, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেটা অন্তত অ্যাজ এ মেন্টর বুঝি, ঠিক না? সো সেটাই করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই জন্য আপনি কম পাচ্ছেন, এই জন্য কম পাচ্ছেন মানে কিন্তু কম না, আপনি আসলে মূলত আরো অর্গানাইজড ওয়েতে পাচ্ছেন, যাতে এক জায়গায় সবকিছু পাচ্ছেন, ফুলটা যখন করবেন ফুল ইকোসিস্টেম আপনার মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, that's it, আর কিছু না। আরেকটা জিনিস হচ্ছে যে এই কোর্সটা আসলে আমাদের ফ্রি ছিল, বাট আমরা একশো টাকা রেখেছিলাম জাস্ট ফর যাতে গার্বেজ না আসে। তো এই কোর্সটা আপনারা আপাতত ওল্ড সাইট থেকেই করেন। আর এই কোর্সটা আসলে সবার জন্য না, এই কোর্সটা কি করে যে কোনো মানুষ একশো টাকা দেখতেছে কিনে ফেলতেছে, কিন্তু এই কোর্সটা আসলে তাদের জন্য যারা আমাদের কোর্সগুলো আসলে করেছে কিন্তু বাইরে থেকেও করতেছে। এই কোর্সের মধ্যে যারা অলরেডি মার্কেট প্লেসে কাজ করতেছেন, অলরেডি অ্যাকাউন্ট আছে, এর পর থেকে এখানে আসলে বলা আছে যে কিভাবে আপনি আরো মানে বেশি অর্ডার ভ্যালু নিতে পারেন, বেশি টাকার, কিভাবে বায়ারকে অপটিমাইজ করবে, এখানে বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স ছিল যারা মার্কেট প্লেসে আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে তাদেরকে। সো এটা আপাতত এখান থেকেই করেন, না করলেও আমাদের কোনো সমস্যা নেই আর, ঠিক আছে। আর ফাইবার মার্কেট প্লেসের উপরে আমাদের একটা পূর্ণাঙ্গ কোর্স আসতেছে, ফাইবার এবং আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসের উপর, ওইটা আপনার একদম নিউবি টু টপ রেটেড পর্যন্ত যেতে যা যা করা লাগবে সব থাকবে আর, ঠিক আছে। That's it. এই হলো মোটামুটি আমাদের আহ কথাবার্তা আর, যে কারণে আর কি আহ, মানে ইয়ে মানে কোয়ান্টিটি নিয়ে এত চিন্তা করার দরকার নেই, একটা জায়গা পাচ্ছেন, এটা ইম্পর্টেন্ট, that's it, ঠিক আছে। Thank you very much.